রাতের বেলা অত্যন্ত মন খারাপের সময়, যে জুবাইলের ফানাতির যে অঞ্চলটা, এখানে আসলে আমার মনে হয় না যে কারো মন খারাপ থাকবে। কেননা জায়গাটা এক কথায় যদি বলি যে অসম্ভব সুন্দর। আমি আসলে অনেকের কাছেই শুনছি যে ফানাতির বিচ রাত্রে অনেক সুন্দর। তো আমার আগে আসলে কখনো আসা হয় নাই, তো আজকে আসলাম প্রথম, একেবারে রাতে। এখানে আসার পরে দেখলাম যে দূরের থেকে ফানাতিরের যে অঞ্চলটা, এখানে শুধু যে বিচ এরকম না, রয়্যাল কমিশন ব্রাঞ্চের মধ্যে যেহেতু এখানে বিশাল বড় বড় মার্কেট। বিষয়টা হচ্ছে জুবাইলে যত বড় বড় মার্কেট আছে, যত বড় বড় অফিস আছে, সবগুলার আরও একটা ব্রাঞ্চ এইখানে আছে। অর্থাৎ ইউরোপ আমেরিকা যেরকম অনেক উন্নত, এই জায়গাটা ঠিক তেমন। সমুদ্রের কোল ঘেঁষা এই জায়গায় নাই বললে ভুল হবে এমন কিছু আছে, দুনিয়ার সব কিছু ওখানে আছে। তো আমি আসলে সেই উদ্দেশ্য করেই সেখানে রওনা হলাম। দূরের থেকে দেখলাম যে রাতের বেলা অনেক সুন্দর লাইটিং দেখতে সমুদ্র পাড়ে। তো কাছাকাছি আসার পরে দেখতেছি যে আসলে দূরের থেকে যা দেখলাম তার চেয়েও অনেক বেশি সুন্দর রাত্রে। আমি আমাদের দেশের ঢাকা শহরের বিভিন্ন উন্নত এলাকাগুলো আমি আসলে ঘুরেছি, তার চেয়ে হাজার গুণে সুন্দর। আর এখানের মার্কেটগুলো একটা পরিপাটি, রাস্তাগুলো কত ক্লিন। রাস্তায় দেখেন একটা মানুষও দেখা যায় না, সব মানুষ গাড়ি নিয়ে আসে এখানে। আর এখানে ম্যাক্স, পান্ডা, লুলু, অর্থাৎ আমি যা দেখলাম যে জুবাইলে বড় বড় যে সকল মার্কেটগুলো আছে, প্রত্যেকটা মার্কেটের এখানে ভিআইপি ব্রাঞ্চ আছে এবং প্রত্যেকটা এই যে কাস্টমার সার্ভিসগুলো, শুজের দোকান, শার্ট প্যান্টের বিভিন্ন ভালো ভালো দোকানগুলো, সেগুলোরও ভালো ভালো ব্রাঞ্চ এখানে আসলে আছে। এছাড়াও সেন্টার পয়েন্ট। আসলে জুবাইল সিটির মধ্যে এত গরম আর এত মানুষের ভিড়, যে কারণে কিন্তু সৌদিয়ান যারা এই অঞ্চলের, আর বিশেষ করে রয়্যাল কমিশনের ভিতরে তো লক্ষাধিক সৌদি, ওরা আসলে এই জায়গাটাতে মার্কেট করে নিজেদের। আর মানুষ যা দেখলাম যে সি বিচটার পারে এত মানুষ রাত্র হইলে আসে, অবাক করার মতো। একটু আগে তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে মানুষ রাত্র হলে ফুটবল খেলে এখানে এসে। বিষয়টা সত্যি অসাধারণ লাগছে আমার কাছে। তো যারা জুবাইলে আছেন, বিশেষ করে এই যে দাম্মাম অঞ্চলের জুবাইল বা এর আশেপাশে, অনেকেই কিন্তু রাতে ঘোরার মতন একটা স্বস্তির জায়গা খোঁজেন। আপনিও চাইলে এই জায়গাটাতে আসতে পারেন। এখানে আসলে আসলে মন ভালো হওয়ার মতন একটা জায়গা, সত্যি বলতে মন ভালো হওয়ার মতন একটা জায়গা। এই জায়গাটা আসলেই যদি কেউ না আসে, মানুষকে বলে বোঝানোর মতন না যে কতটা সুন্দর, কতটা পরিচ্ছন্ন এবং কতটা পরিপাটি একটা শহর। ফানাতির বিচ এত একটা সিকিউরিটি জায়গা যেখানে আপনি ফ্যামিলি নিয়ে যদি আসেন, সারা রাত যদি বসে থাকেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করার মতো নেই। খানা বানানোর জায়গা রয়েছে এখানে, খাবারের ভালো ভালো হোটেল তো আছেই, আল সুলতানের মতন বড় হোটেল আছে যেখানে ভিআইপি সব খাবার। এছাড়াও নিজেরা খাবার বানিয়ে খাওয়া যায়। এই যে পার্কগুলো আছে, অনেকগুলো পার্ক এখানে আমি দেখলাম, যার মধ্যে বিশেষ ব্যবস্থা আছে, খাবার ওইখানে বানিয়ে খাওয়ার মতন সব সিস্টেম করে রাখা আছে। জাস্ট চিকেন নিয়ে আসলে কাবাব বানিয়ে তারপরে খাওয়া যায়। বসার ভালো ভালো জায়গা আছে, রেস্ট রুম আছে, মসজিদ আছে। আর রয়্যাল কমিশনের ভিতরে তো এমনিতেই অনেক মসজিদ, ভিআইপি ভিআইপি সব মসজিদ। অর্থাৎ এখানে মানুষকে যে সকল সুযোগ সুবিধা দেয়া দরকার একটা মানুষের, আমরা বলি না প্রায় যে আমাদের দেশে মানুষের নাগরিক অধিকার নেই। একজন নাগরিক যিনি এখানে বাস করবে, যিনি এখানে থাকবে, সেই মানুষটার যে অধিকার থাকা দরকার, সেটা এখানে আসলে আপনার অনুভব হবে যে একজন মানুষের কি নাগরিক অধিকার থাকার কথা ছিল আর আমরা আমাদের সকল দেশে কি পাই। এই জিনিসটা এইখানে আসলে একজন মানুষের সত্যি বলতে তার উপলব্ধি হবে যে আমি এখানে আসার পর আমার মনে হচ্ছে যে একটা মানুষের এই সব কিছু থাকা উচিত ছিল।
আমরা অনেক ক্ষেত্রে বলি যে আমি স্বাধীন, আমরা স্বাধীন হয়ে গেছি। স্বাধীন যে কি জিনিস, এই রাষ্ট্র আমি আসলে অত কিছু বুঝি না যে এটা স্বাধীন রাষ্ট্র নাকি। আমি শুনেছি সৌদি আরব নাকি স্বাধীনতা অর্জন করছে, কিন্তু এটা একনায়কতন্ত্র রাজ্য, এখানে গণতন্ত্র নাই। তারপরেও এইখানে যে মানুষ কতটা মুক্ত, কতটা স্বাধীন, একজন আজনবী হিসেবে অর্থাৎ বাহিরের দেশের মানুষ হিসেবে আমরা এখানে ঘুরে ফিরে পরিবার পরিজন নিয়ে থেকেও কোনো প্রকার হেচাল নাই, কোনো প্রকার ঝামেলা নাই। সকল ঝামেলা ছাড়া এই জায়গাটা যে কতটা নিরাপদ যে আসলে বোঝানো যাবে না। এত এত নিরাপদ এই জায়গাটা, এখানে কোনো ঝামেলা নেই। তো যাই হোক, আমি আসলে চেষ্টা করতেছিলাম আপনাদেরকে এই পুরো জায়গাটা আর কি গাড়িতে ঘুরিয়ে দেখানোর। রাতের বেলা অসম্ভব সুন্দর একটা জায়গা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনাদেরকে আসার আমন্ত্রণ রইল। আর আরেকটা বিষয় হচ্ছে, Ei probash যে ফেসবুক পেজ, অথবা আপনি হয়তো ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনি যদি Ei probash Facebook page অথবা ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হন, আমি সাজেস্ট করব সৌদি প্রবাসের বিভিন্ন তথ্য, অন্যান্য ভিডিও দেখার জন্য Ei probash Facebook page অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব বা লাইক ফলো করে আমার সাথে যুক্ত থাকতে পারেন। যেহেতু সৌদি আরবের যে কোনো তথ্য আপডেট আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য, পরবর্তীতেও চেষ্টা করে যাব। সেই কারণে বলবো যে আমার সাথে যুক্ত থাকবেন। আর এমনই নতুন নতুন ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ভালো থাকবেন সেই পর্যন্ত, আল্লাহ হাফেজ।